অনেকদিন পর সেই পুরাতন চাকরিটা আবার ফেরত পেলাম। নিজের সংসার বলে কথা, সংসারটা ছোটই হোক বড় হোক, সংসার তো সংসারই। একটা মায়া কাজ করে, তবু কি বাপের বাড়ি ছাড়তে মন চায়। যেহেতু বাপের বাড়ি তিন মাস ছিলাম, দীর্ঘ সময়, মানে আমার এই সর্বোচ্চ। এই বাসায় আসার পর আমি এতদিন কখনো থাকিনি, এবার অনেকদিন ছিলাম। বিশেষ করে কাজে গিয়েছিলাম, যেহেতু পরীক্ষা ছিল, তবুও অনেকদিন পরীক্ষা দেওয়ার পর অনেকদিন ছিলাম, আমার আসতেই মন চাচ্ছিল না। এবার গ্রামে থেকে খেয়ে মানে মায়ের কাছে থেকে এতটা শান্তি পেয়েছি, আমি বিয়ের পর কখনো এতটা শান্তি পাইনি। তো মানে মায়ের কাছ থেকে আসতেই মন চাচ্ছিল না, এতটা খারাপ লাগতেছিল। আবার এদিকে আপনাদের ভাইয়া একা একা বাসা থাকে, যেহেতু ও মানে বাহিরের খাবার একদমই খেতে পারে না, বাড়ির খাবারই ও খায়। যেহেতু যাই রান্না করি না, বাড়িতে যদি আলু ভর্তাও হয় ডাউলও হয়, তাও ওর কাছে ভালো লাগে, সেটা ও তৃপ্তি করে খেতে পারে, কিন্তু বাহিরের খাবার খেতে পারে না, ওর নানান সমস্যা হয় সেই কারণে। এটা আমার হাজবেন্ডের সমস্যা। তো যেহেতু মানে তিন মাস অনেক কষ্ট করেছে বেচারা, একা একা রান্না করে খেয়েছে, তবু বাহিরে খেতে পারেনি। খেয়েছে মাঝে মধ্যে, যখন একদমই রান্না করতে ভালো লাগে না তখন। তো এই যে আজকে দুপুরে কিন্তু অনেকটাই রান্না করেছি, ছোট মাছ, ডাউল, মাংস। আর এদিকে আমার মাম্মা মানে মাঝে মধ্যে কি হয় জানি না, কিচ্ছু খেতে চাচ্ছে না, আবার ওর জন্য পাঙ্কাশ মাছ, ওর প্রিয় মাছটা ভেজে দিচ্ছি। আল্লাহ হাফেজ।